যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে, তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে।
আজ নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুবসাথী প্রকল্প নিয়ে বিরাট ঘোষণা করলেন। ঘোষণাটা অনেক ক্ষেত্রে ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপও বটে। কারণ এই ঘোষণার মাধ্যমে তিনি এটা জানিয়ে দিলেন যে যুবসাথী প্রকল্পে যারা আর্থিক সহায়তা পেতে চলেছে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে, তারা কিন্তু পনেরোই আগস্ট থেকে নয়, অনেকটা আগে থেকে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের এপ্রিল থেকেই তারা টাকা পেতে শুরু করবে। একই সঙ্গে সবাই কিন্তু এই যোজনার মাধ্যমে আর্থিক সহযোগিতা পাবে না, এমনটাও জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তারই সঙ্গে ঘোষণা করলেন কবে থেকে আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে, অনলাইন না অফলাইনে আবেদন করবেন, এছাড়া আবেদনের যোগ্যতা কি, কোন কোন ডকুমেন্টস লাগবে, সব কিছু তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই অনুরোধ করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রী আজ সাংবাদিক বৈঠক করে এই প্রসঙ্গে কি জানিয়েছেন সম্পূর্ণ আপনাদের শুনিয়ে দিচ্ছি, ঠিক তারপরেই এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন।
বিশেষ করে যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায়, তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে। তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারিরা আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি, এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে।
এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদবাকিটা লোকে জানতে পারে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভড হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে। আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে, লক্ষ্মীর ভাণ্ডারের লিস্ট আছে, কৃষক বন্ধুর লিস্ট আছে। যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া, তারা তো অলরেডি পাচ্ছে, তাদেরটা নয়। এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন। তবে এক্ষেত্রে বেশ কিছু তথ্য উনি কিন্তু আজ ক্লিয়ার করেছেন। প্রথমত, আপনাদের আবেদনপত্র জমা নেওয়া শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থেকে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এবং সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই আবেদনপত্র গ্রহণের প্রক্রিয়া চলবে। অনলাইন নয়, অফলাইনেই কিন্তু আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আপনারা এই আবেদনপত্র জমা করতে পারবেন প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে একটি করে দুয়ারে সরকার ক্যাম্পের মতো ক্যাম্প করা হবে, সেই ক্যাম্পে গিয়েই আপনাদের জমা করতে হবে। এক্ষেত্রে কারা কারা আবেদন করতে পারবেন সেই প্রসঙ্গেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, একুশ থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত যারা মাধ্যমিক পাস তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবার কোন কোন ডকুমেন্টস লাগবে, তো এক্ষেত্রে আপনার আধার কার্ড, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, আপনার ছবি এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট, এই সমস্ত কিছু ডকুমেন্টসগুলো লাগার কথা। এর বাইরে যদি কোনো অতিরিক্ত ডকুমেন্টস লাগে সেই প্রসঙ্গে আমরা তো আপনাদের তথ্য দিয়ে দেবো, যখনই আমাদের কাছে তথ্য আসবে তখনই আপনাদের সঙ্গে তা শেয়ার করব। এবার ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন, ফর্ম দেখুন এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। আজই মুখ্যমন্ত্রী এই নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন। ফর্ম প্রকাশ্যে এলেই ফর্ম ফিল আপের খুঁটিনাটি নিয়ে আমরা ভিডিও দেব। আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে ফর্ম ফিল আপের খুঁটিনাটি সম্পর্কে আপনারা জানতে পেরে যাবেন। এই প্রসঙ্গে বলে রাখি, এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বেশ কিছু ভালো কথা বললেও আবার বেশ কিছু সমস্যার কথাও ঘোষণা করেছেন। কী জন্য বললাম একথা? কেবলমাত্র একুশ থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি মাধ্যমিক পাস হলেই এই যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এখানে আপনি যদি কোনো সরকারি স্কলারশিপ পেয়ে থাকেন, মানে শিক্ষা সংক্রান্ত কোনো স্কলারশিপ, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আপনার নাম বাদ যাবে না। আপনি যদি অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পে আর্থিক সুবিধা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং আরও একটু খারাপ ব্যাপার হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী উল্লেখ করেই গেলেন প্রায় লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধুর মতো প্রকল্পগুলি থেকে যারা আর্থিক সুবিধা পেয়ে থাকেন তারা কিন্তু এই যুবসাথী প্রকল্পের মাধ্যমে আর্থিক সহযোগিতা সম্ভবত পাবেন না, এমনটাই মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন।
তো হ্যাঁ, কৃষক বন্ধুদের জন্য এটা একটা খারাপ খবর হবে, কারণ সমস্ত কৃষক তো বছরে দশ হাজার টাকা পায় না। প্রথম কথা, অনেকেই আছে বছরে চার হাজার টাকা পায়। এক বছরে আপনি চার হাজার টাকা পেয়ে থাকেন, আর এই যে যুবসাথী প্রকল্প, এর মাধ্যমে আপনি প্রত্যেক মাসেই দেড় হাজার পাবেন, অর্থাৎ এক বছরে আঠারো হাজার টাকা পাবেন। পাঁচ বছর ধরে এই প্রকল্পের টাকা আপনি পাবেন, তারপর আবার আপনার রেনুয়াল হবে, তখন আবার হয়তো পরবর্তী পাঁচ বছর আপনি পাবেন। তাহলে এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সুবিধা পাওয়া যায়, তাতে কৃষক বন্ধুরা যদি আবেদন করতে না পারেন, মানে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত সেই সমস্ত মাধ্যমিক পাস একুশ থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত যুবক কিংবা যুবতীরা যদি আবেদন করতে না পারেন, তাহলে কিন্তু তারা সমস্যায় পড়ে যাবেন এবং তারা এই আর্থিক সুবিধা পাবেন না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যার ব্যাপার। এবার বিজ্ঞপ্তি দেওয়া হবে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই যদি ডিটেলসে এই বিষয়ে উল্লেখ থাকে কিংবা আমরা আমাদের সোর্সের মাধ্যমে যদি এই প্রসঙ্গে ডিটেলস তথ্য পাই, তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনি এটাকে কীভাবে দেখছেন কমেন্টে জানাবেন। আর আপনিও তো মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ বক্তব্যটা শুনেছেন, আপনি কি উপলব্ধি করছেন আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের যেটা মনে হয়েছে বা মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার পর কয়েকটা কথা পরিষ্কার, যে আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি আপনার বিধানসভা কেন্দ্রে যেখানে ক্যাম্প হবে সেখান থেকে আবেদন করতে পারবেন। এবং আরও একটা ভালো কথা ঘোষণা করেছেন, পনেরোই আগস্ট নয়, আপনারা কিন্তু পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এর আর্থিক সুবিধা পেতে শুরু করবেন। একই সঙ্গে উনি ঘোষণা করেছেন, শিক্ষা সংক্রান্ত কোনো স্কলারশিপ যদি কেউ পেয়ে থাকে তাতে এই ভাতা আটকাবে না বা যুবসাথীর ভাতা আটকাবে না, কিন্তু শিক্ষা সংক্রান্ত স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের মাধ্যমে যদি আর্থিক সুবিধা কেউ পেয়ে থাকেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। যাই হোক, পরবর্তীকালে ডিটেলস তথ্য এলে আপনাদের সঙ্গে তা শেয়ার করব। এই ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে যেমন জানাবেন, তথ্যগুলো আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।